নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজ আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে পটলের রেসিপি হবে। এখানে আমি চারটে পটল খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। পটলের একঘেয়েমি তরকারি খেতে আর ভালো লাগছে না, তাই আজ একটা অন্যভাবে রান্না করব। এখানে আমি পটলগুলোকে ঘষে নেব, মিহি করে ঘষে নিতে হবে। পটলগুলো ঘষা হয়ে গেছে। ওপর থেকে যে বিচিগুলো ছিল সেগুলোকে আমি বেছে বাদ দিয়ে দিয়েছি, বিচিগুলো থাকলে ভালো লাগবে না। এবার এর মধ্যে কিছু মশলা দিয়ে দেবো। দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো। দিয়ে দিচ্ছি মটরের ডাল বাটা। এখানে আমি জল ছাড়াই টান টান করে ডালটা বেটে রেখেছি। সমস্ত উপকরণগুলো দিয়ে ভালো করে মেখে নেব। তো দেখুন আমার মাখা হয়ে গেছে, এরকমভাবে মেখে নিয়েছি। বা কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। এবার আমি পটলের বড়াগুলোকে ভেজে নেব। এভাবে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। তো এখানে আমার বড়াগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। তো আমি একইভাবে সমস্ত বড়াগুলো ভেজে নিয়েছি। বা দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে, তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব লবণ, হাফ চামচ লবণ দিয়েছি, মানে আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। এক চামচ আদা রসুন বাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেব হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কালারের জন্য অল্প একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এখানে টমেটো কুচি দিয়ে দিলাম। সমস্ত মশলা নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিতে হবে। এখানে আমার মশলা কষানো হয়ে এসছে। এবার জল দিয়ে দেবো। এখানে আমি খুব বেশি জল দেব না, কারণ আমার রান্নাতে ঝোল থাকবে না। তো এভাবে পটল রান্না করে খেয়ে দেখবেন, খেতে অসাধারণ লাগে। ভাত রুটি যার সাথেই খাবেন খুবই ভালো লাগে। তো এখানে আমার ঝোল ফুটে গেছে। পটলের যে বড়াগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। সমস্ত বড়াগুলো আমি দিয়ে দিলাম।
ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ রান্না করব। কিছুক্ষণ পর বড়াগুলো উল্টে পাল্টে দেব, যাতে দুদিকেই সমানভাবে রান্না হয়। তো এখানে আমার রান্না হয়ে এসছে। উপর থেকে একটু গরম মশলা ছড়িয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নেব। তো এখানে খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে বড়াগুলো ভেঙে যাবে। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে ফলো করবেন। তো এখানে আমার রান্না হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। তো দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। তো আপনারা ভাত ও রুটির সঙ্গে দুটোর সাথেই খেতে পারবেন।